Welcome to Tekno wood works. আজকে আমি মূলত দেখাবো singhasan কিভাবে টাচউড মারবেন। তো টাচউড হচ্ছে একটা লেখার, আমি এই সিংহাসনটা অ্যাপ্লাই করবো আর কত সুন্দর গেলে যাবে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলো আমি প্রথমত গালা মেরে নিচ্ছি। এটা হচ্ছে গালা। আমি গালাটা ইউজ করি বেশি, যেহেতু গালায় আমার সুবিধা হয় আর গালাটার দাম অনেক কম। আর অনেক সিলার বা এনসি সিলার অনেক জিনিস ইউজ করলে ওগুলো খরচাটা বেশি পড়ে। তো আমি গালা মারি, গালা মারার পরে আমি টাচউড অ্যাপ্লাই করব, সেটা আপনারা মনোযোগ সহকারে দেখুন আর তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি টাচউডটা অ্যাপ্লাই করবো আর কত সুন্দর শাইনিংটা আসবে। তো আমি ভালোভাবে পনেরো থেকে ষোলো কোট গালাটা মেরে নেব। তো আপনারা যে কোনো কাঠের ওপরে মেরে নিতে পারেন। তো এটা হচ্ছে একটা singhasan, আমি এই সিংহাসনের ওপরে আমি গালাটা মারছি। তো আপনারা এইভাবে সুন্দরভাবে গালাটা অ্যাপ্লাই করবেন। করার পরে আপনাদের শাইনিংটা সুন্দর একটা শাইনিং চলে আসবে। আপনারা ক কোট মারবেন, পনেরো থেকে ষোলো কোট গালাটা অ্যাপ্লাই করবেন। আমি অ্যাপ্লাই করছি, দেখুন এইভাবে আপনারা ধরে ধরে পনেরো থেকে ষোলো কোট অ্যাপ্লাই করবে। আপনারা রোদ্দুরে অ্যাপ্লাই করবেন। রোদ্দুরে অ্যাপ্লাই করলে আপনাদের শাইনিংটা খুব সুন্দর আসবে। তো এইভাবে আপনারা পনেরো কোট রোদ্দুরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে বেশি নয়, পনেরো কোট মারবেন ধরে ধরে। তো এটা আপনারা এটা ইউজ করলে, গালাটা ইউজ করার পরে আমি যে টাচউড অ্যাপ্লাই করব সেটা আপনাদের খরচাটা অনেক সেভ হবে। যারা মিস্ত্রি আছেন তারা বুঝতে পারবেন। দেখুন আমার পনেরো কোট মারার পরে আমার এই জায়গায় চলে এসছে। আমার আর গালার মারার কোনো আর প্রয়োজন নেই, এর উপরেই আমি টাচউড অ্যাপ্লাই করব। তো দেখুন কত সুন্দর একটা শাইনিং, হালকা শাইনিং এসছে। তো আপনারা এটা বুঝে গেছেন, হালকা শাইনিং চলে এসছে। এর উপরে টাচউড অ্যাপ্লাই করলে ফুল গেলে চলে আসবে। তো আমার গালা মারা কমপ্লিট পনেরো কোট। তো আমি এবারে হালকা করে কালার করে নেব, যেহেতু আমার একটু কালারের প্রয়োজন, তো আমি স্প্রে গান দিয়ে কালার করে নেব। তো আমি কিভাবে কালার করব সেটা চলো আপনাদের দেখাচ্ছি। কালারটা হালকা করে নিচ্ছি, বেশি কিছু নয়, গোল্ড গোল্ডেন কালার করব আর ব্রাউন কালার করব। তো আমার হয়ে গেছে পনেরো কোট মারা কমপ্লিট গালা। তো আমি এবারে একটু হালকা কালার করব, তারপরে আমি টাচউড অ্যাপ্লাই করব। ভিডিওটাকেও টেনে টেনে দেখবেন না, চলো দেখানো যাক কালারটা করছি আমি। তো আমার গোল্ডেন কালার মারা কমপ্লিট। আমি এবারে এটা হালকা ব্রাউন কালার মারছি কানা দিয়ে। কানা দিয়ে মারলে এটা দেখতে অনেক সুন্দর লাগে, ইউনিক দেখতে লাগে। তো আপনারা এইভাবে হালকা করে ব্রাউন কালারটা আপনারা মারতে পারেন। তো আপনারা চাইলে চাইলে গোল্ডেন কালার নাও দিতে পারেন, আপনারা হালকা করে ব্রাউন কানা দিয়ে মারতে পারেন। তো এটা মারা হয়ে গেছে। চলো আমি এবার টাচউড অ্যাপ্লাই করব, আপনাদের দেখানো যাক।
দেখুন এটা হচ্ছে এশিয়ান পেইন্টের টাচউড। আপনারা এটা কোনো রঙের দোকান বা পেন্টের দোকানে পেয়ে যাবেন। এটা হচ্ছে থিনার, এ ওয়ান থিনার। যতটা আপনারা টাচউড দিলেন তার হাফ পরিমাণ থিনার দিয়ে নেবেন। নেওয়ার পরে এটা মিক্স করে নেবে। আপনারা যতটা পরিমাণ টাচউড আপনাদের প্রয়োজন ততটা নেবেন। তারপরে আপনারা যতটা নিয়ে টাচউড নেবেন তার ততটাই আপনারা থিনার দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা স্প্রে করবেন। চলো স্প্রে আমি করছি, দেখানো যাক। দেখুন আমি স্প্রেটা করছি, দেখুন এইভাবে আপনারা সুন্দরভাবে স্প্রে করবে। সব জায়গায় স্প্রেটা যেন পড়ে, সুন্দরভাবে অ্যাপ্লাই করবেন। দেখুন কীভাবে অ্যাপ্লাই করছি। তো এইভাবে আপনারা স্প্রে করে দেবেন সুন্দর করে ধরে ধরে। ভিডিওটা আমি আর বড় করব না। তো দেখুন স্প্রে করবেন এইভাবে, করার পরে দেখুন কত সুন্দর একটা শাইনিং চলে আসবে। দেখুন চলো দেখানো যাক আমার কমপ্লিট। দেখুন আমি পুরো স্প্রে করে দিলাম টাচউড লেকার পালিশ। আমি পনেরো কোট গালা মারলাম, তারপরেই আমি টাচউড মেরে দিলাম। তো একদম সিম্পল কাজ, আপনারা চাইলে করতে পারেন সহজেই, একদম কাঁচের মতো গেলে আসবে। যেহেতু আমার ক্যামেরায় অতটা আসলো না, তো এইভাবে আপনারা ট্রাই করবেন। তো আপনাদের যদি কারো এই ভিডিওর যদি মতামত থাকে আমার কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আর আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা যেন আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে নিয়ে আসতে পারি। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যা যেন আরও এরকম ভিডিও নিয়ে আসতে পারি। তো ভিডিওটা দেখার জন্য thank you.